আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই গাড়িটা আমরা কমপ্লিট করলাম আজকে, এটা আমরা কালকে সকালে ডেলিভারি দেবো। এটা শুধু লগোটা লাগানো বাকি, ওই ভদ্রলোক ইটা নিয়ে আসে নাই। আর এগুলো কিন্তু সব মুভিং চাকা, এটা চাইলে পরে কিন্তু আপনি এইখান থেকে একদম খুব এই হ্যান্ডেল ধরে ইজিলি আপনি যেভাবে খুশি সেইভাবে নিতে পারেন। ভিতরে লাইটগুলো লাগান তো একটু। আচ্ছা, এই হচ্ছে এটার খুব অল্প বাজেটের মধ্যে লাইটিংগুলো করছি আমরা। আমরা ওই যে গ্লাসগুলো এইমাত্রই লাগাইলাম, এখন গ্লাসগুলো ওইভাবে ক্লিন করা হয় নাই, তাই ভাবলাম একটু ভিডিওটা করি। তাই আমরা এই গাড়িটার মধ্যে যা যা দিয়েছি আর কি, এটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে একটা বার্নার, আর এটা হচ্ছে একটা বার ডিপ ফ্রাই, আর এটা হচ্ছে একটা হট প্লেট। আর এই উপরে আমরা করছি একটা সেলফ, you self, আর এখানে একটা সেলফ, আর এখানে দুইটা সেলফ। সাধারণত কাস্টমাররা আমাদেরকে যেভাবে সাজেস্ট করেন আমরা ওইভাবেই করি ইনশাল্লাহ, চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী। এখানে একটা ক্যাশ ড্রয়ার, তো অনেকটা অন্ধকার, খুব বেশি ভালো করে। এটা হচ্ছে স্টোর রুম, এখানে ফ্লাশ কই ফ্লাশ। তো যাই হোক, মোটা মোটামুটি যেহেতু আমার মোবাইলের ফ্ল্যাশ জ্বলতেছে না বিধায় খুব একটা ভিডিও ভালো আসতেছে না। তো আপনারা আশা করি যারা নাকি ফুড কোর্ট বানাবেন বা তারা বুঝতে পারতেছেন। এই যে এটা হচ্ছে একটা you self, তারপর নিচে হচ্ছে এখানে দুইটা সেলফ, এই দুইটা সেলফ, এই পাশে আরেকটা সেলফ, আর তিন সাইডে গ্লাস দিয়ে লক করা। আর এই যে হচ্ছে টেবিলটা। তো যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে একে ফুড কোর্ট, আমি আলিম শিকদার। আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. যে কোনো সময় এই ফুড কোর্ট সংক্রান্ত যে কোনো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আমার সাথে সরাসরি বিশ্বের যে কোনো জায়গা থেকে আমার সাথে কথা বলে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।